আমরা জে.ল.খা.নায় গিয়েছি, পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছি, নির্যাতন ভোগ করেছি। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল আমাদের প্রিয় নেতা দলের মনোনয়ন পাবে। 17 বছরে যে কষ্ট করেছি, এই কষ্ট আমাদের লাঘব হবে, এই আশা করে বসেছিলাম। কিন্তু কি নির্মম ভাগ্যের পরিহাস, আজকে আমাদের স্বতন্ত্র হিসাবে আমাদের মনোনয়নপত্র জমা দিতে হচ্ছে। এই কারণে আমরা মনে করেছিলাম যে জোট হয়েছে, এই জোটের পক্ষ থেকে আমাদের রাশেদ খানকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমাদের প্রশ্ন, তার একটা বাড়ি আছে, তার একটা ঘর আছে, তার একটা ভোটার নাম্বার আছে, সেই জায়গার নাম আছে ঝিনাইদহ 2। কি কারণে সেই ঝিনাইদহ 2 বাদ দিয়ে আমাদের কালীগঞ্জে দেওয়া হলো? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বিএনপিতে যোগদান করেছে। আমার প্রশ্ন হলো এই, আমাদের কালীগঞ্জে কি বিএনপির লোকের অভাব হয়েছে? আমাদের ঝিনাইদহ থেকে কেন ধানের শীষের প্রার্থীকে হায়ার করে নিয়ে আসতে হবে? এই কালীগঞ্জ, সেই কালীগঞ্জ, এটা বিপ্লবী কালীগঞ্জ, একটা কালীগঞ্জ। এই কালীগঞ্জ ভুল সিদ্ধান্ত নিতে পারে না। আপনাদের কাছে প্রশ্ন, আমাদের একজন তিনজন মনোনয়ন প্রার্থী ছিল, রাশেদ খানের মতন অসংখ্য নেতা রয়েছে এই কালীগঞ্জের বুকে, যারা মনোনয়নপত্র জমা দেওয়ার মতন ক্ষমতা রাখে। আমাদের কারোর পছন্দ হলো না, আমাদের ফিরোজ সাহেবকে পছন্দ হলো না, আমাদের হামিদ সাহেবকে পছন্দ হলো না, আমাদের মুর্শিদা ভাবির নাম পছন্দ হলো না, পছন্দ হলো রাশেদ খান। আমাদের কেন্দ্র থেকে বলা হচ্ছে দলের স্বার্থে, জোটের স্বার্থে দিয়েছে। জোটটা কোথায়? উনি তো এখন বিএনপিতে যোগদান করেছেন। বিএনপিতে উনি থাকবেন না। বিএনপির লোভে যদি এক সদস্য, সংসদ সদস্য হওয়ার লোভে যদি তিনি তার দলের সেক্রেটারি পদ ছেড়ে এখানে আসতে পারেন, 2 দিন পরে আরেকজন মন্ত্রীর অফার দেবে, সেই মন্ত্রিত্ব পদ নিয়ে তিনি চলে যাবেন আমাদের কাছ থেকে। সুবিধাবাদী লোকের আমাদের কালীগঞ্জে আমরা ঠাঁই দেব না। এইটা যদি আপনারা সবাই মত থাকেন, এবং আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা সবাই আমাদের ফিরোজ সাহেবের মহব্বত এখানে হাজির হয়েছেন, আপনাদের কাছ থেকে ইজাজত আমি নিতে চাই না। তবু আপনাদের কাছে শেষবারে আমরা এখনই মনোনয়নপত্র জমা দিতে যাব। আপনারা কি সবাই ফিরোজ সাহেবের মনোনয়নপত্র জমা দেওয়ার পক্ষে আছেন?
আপনাদের আগামী নির্বাচন 12ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের কাজ কাম সমস্ত কিছু ফেলে দিয়ে, আপনার কোনো বাক বিতণ্ডায় না জড়িয়ে আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসীর সঙ্গে হাত মিলিয়ে আপনার ভোটের প্রার্থনা করবেন। আমাদের কি স্লোগান হবে? কালীগঞ্জের সন্তান কালীগঞ্জকে আমরা ভোট দেব, বর্গীকে ভোট দেব না। এই স্লোগান আমাদের হবে। সবাইকে।